নেতাজি জন্মজয়ন্তী পালনে উদ্যোগী হল রায়গঞ্জ পুরসভা। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবর্ষ পূর্তি উপলক্ষে মঙ্গলবার সকালে রায়গঞ্জ আশা টকিজ মোড়ে পুরসভা কর্তৃক প্রতিষ্ঠিত নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পাশাপাশি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে শ্রদ্ধাপূর্ণ বক্তব্যের মধ্য দিয়ে যথাযথ মর্যাদার সঙ্গে দিনটি পালন করা হয়। 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যৌথ উদ্যোগে কসবা মোড়ে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধাপূর্ণ বক্তব্য এবং রায়গঞ্জ পুরসভার 27 নম্বর ওয়ার্ডের নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে পুরসভা কর্তৃক নবরূপে সজ্জিত নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধাপূর্ণ বক্তব্য তুলে ধরা হয়। এরই পাশাপাশি সন্ধেয় রায়গঞ্জ পুরসভার উদ্যোগে ও ব্যবস্থাপনায় রায়গঞ্জ পুর বাসস্ট্যান্ডে দেশাত্মবোধক ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে বলেও জানা গেছে।
আজকে আমাদের প্রাতঃকালীন অনুষ্ঠান সকাল 9টায় আমরা রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব নেতাজি মূর্তির পাদদেশে আমরা আশা টকিজের সামনে এসে এখন দাঁড়িয়েছি। আমরা এখানে শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান করে আমরা এর পরবর্তীতে কসবা মোড়ে আমরা পূর্ণাবয়ব নেতাজি মূর্তির পাদদেশে পৌঁছে যাচ্ছি। সেখানে 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যৌথ সহযোগিতার মধ্যে দিয়ে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করব এবং তার পরবর্তীতে আমরা রায়গঞ্জ শহরের 27 নম্বর ওয়ার্ডে নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে আমরা পৌঁছে যাব রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব নেতাজি মূর্তির নবকলেবরে সজ্জিত মূর্তির পাদদেশে। সেখানে আমরা শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান পালন করব এবং তার পরবর্তীতে বিকেল 5টা 30 মিনিটে সান্ধ্যকালীন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডের ভেতর। সেই অনুষ্ঠানে শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকে সারাদিন নেতাজিকে স্মরণ বরণ এবং নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং তার পরবর্তীতে 365 দিন আমরা দেশ এবং জাতির কল্যাণের জন্য আমরা নেতাজির আদর্শকে পাথেয় করে এগিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের আজকের দিনের প্রতিজ্ঞা এবং শপথ। অনেকেই তো নেতাজিকে পার্শিয়ালি কোনো কোনো দিন বরণ করেন। আপনারা দেখেছেন এই দেশের একজন প্রধানমন্ত্রী আছেন, নেতাজির কোনো একদিন জন্মদিনে মনে হলো বাংলায় এলেন। আজকে 22শে জানুয়ারি করে তিনি 23শে জানুয়ারিকে ঢেকে দিতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। নেতাজি প্রতিটা বাঙালির হৃদয়ে, তিনি হৃদয়ে অবস্থান করছেন। আজকে প্রত্যেকটা বাঙালি আমরা গর্ব অনুভব করি। নেতাজি সুভাষচন্দ্র বসু শুধুমাত্র ভারতবাসীর জন্য লড়াই করেছেন তা নয়, নেতাজি গোটা বিশ্ববাসীর জন্য নেতাজিতে পরিণত হয়েছেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সে কথাও স্মরণ করতে হয়, সে কথাও আমাদের মননে স্মরণে হৃদয়ে গেঁথে আছে। আমরা এটুকুই আজকের দিনে বলবো।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.